দেড়শো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর ফ্যাশনেবল কিছু ফিশ কাট পেটিকোট দেখাবো এবং ক্রপ টপস দেখাবো, ঠিক আছে? ফুল হাতা থাকবে, হাফ হাতা থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর টার্কিশ হাতার ভিতরে পাবেন। এগুলো থাকবে একশো পঞ্চাশ করে।
জি
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। না চিনলে কল করবেন। তো শুরুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন।
আপু,
এটা কিন্তু টার্কিশ হাতা এবং হাফ বডি হাফ হাতা, তাই না?
জি হাফ হাতা, হ্যাঁ হ্যাঁ, এই যে টার্কিস।
আচ্ছা, প্রাইস থাকবে কত?
এগুলা হচ্ছে আপনার একশো দশ টাকা করে। হ্যাঁ, এগুলার মাত্র দুইটা কালার দিছি ভিডিওতে, এগুলা হিউজ কালার আছে আমাদের।
একশো দশ টাকা করে। কালারগুলো দেখাই, দুইটা কালার। আচ্ছা, এটা ফুল বডি মানে হাফ বডি ফুল হাতা, এটাও প্রাইস থাকবে একশো দশ টাকা।
ফুল হাতা, হ্যাঁ একশো দশ টাকা। জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার, এটার ভিতর অনেক কালার আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি।
অনেক কালার আছে আমার, সবগুলা তো স্যাম্পল স্বরূপ দেখা যাবে, ঠিক আছে।
ওকে, ফিশ কাট।
এখন দেখাবো ফিশ কাট গুলো। হ্যাঁ,
আচ্ছা, এটা ফিশ কাট পেটিকোট, প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এই যে এখানে কিন্তু আমরা
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে এখানে ডিভাইডার করা এবং ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, ঠিক আছে?
জি
আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু হিট, অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক। সব কালার তোর ভিডিওতে আনা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম।
সেম সেম, হ্যাঁ
এটা একটা কালার থাকবে সেম প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকা।
বিশ, একশো পঞ্চাশ টাকা।
আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, তো নিজস্ব যাদের প্রোডাকশন বুঝতেই পারছেন যে কি পরিমাণে ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই প্রত্যেকটা আমাদের এরকম ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে,
আপনারা কিন্তু চাইলে পাইকারি কিনে পাইকারি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে হোয়াইট, সেম। এখন দেখাবো আপনার কিছু টিস্যু হাতা, গরমের মধ্যে যে আপা আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা দেখেন, এটা টিস্যু হাতার ভিতরে দেখতে পাচ্ছি, এটা কিন্তু হাফ বডি হাফ হাতা, টিস্যু হাতা, প্রাইস থাকবে একশো তিরিশ করে।
টিস্যু হাতা একশো তিরিশ টাকায় দেখেন, যেহেতু এটা আটচল্লিশ পঞ্চাশ বডি বন্ধ করতে পারবেন,
আচ্ছা, এগুলো কত বডি পর্যন্ত পরা যাবে? আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পরা যাবে, একদম গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে?
করতে পারবেন। হ্যাঁ,
একশো ত্রিশ, এটাও একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা আমরা দুইটা ডিজাইন আছে, এটা হলো যে টিস্যু দেওয়া, আর একটা হচ্ছে নেট দেওয়া।
আচ্ছা, আর এটা হচ্ছে নেট দেয়া।
হ্যাঁ, এই জি জি জি, এটা নেট দেওয়া, সেম প্রাইস, সেম।
আচ্ছা, এটা নেট দেয়া, তাই না? প্রাইস সেম থাকবে। আচ্ছা, এগুলোর ভিতর হান্ড্রেড প্লাস কালার আছে, জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ এত কয় মানে এই কয়টা কালার দেখাচ্ছি, একশো ত্রিশ করে।
জি জি, সব তো আর ভিডিওতে আনা সম্ভব না।
ওকে, আচ্ছা, লাস্ট অন দেখাবো কিছু আপনাদের পছন্দের প্যাড, মানে দেখেন ফোম কাট করা আছে, প্রাইস থাকবে, এটাও টার্কিশ, এগুলো থাকবে একশো পঞ্চাশ করে।
জি জি, প্যাডের প্যাডের এখানে ফোম দেওয়া যাবে। হ্যাঁ, এই প্রত্যেক এগুলো টার্কিস করা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া।
হ্যাঁ, এই আমাদের প্রত্যেকটা এরকম ট্যাগ লাগানো আছে। জি জি, এগুলো আটচল্লিশ বডি বন্ধ করে যেতে,
আচ্ছা, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, প্রাইস সেম একশো পঞ্চাশ করে মাত্র।
সুন্দর কালার, সেম সেম। জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, প্রাইস থাকবে সেম একশো পঞ্চাশ টাকা ওনলি, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন সেম সেম।
কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট, প্রাইস সেম একশো পঞ্চাশ।
জি, এগুলা হিউজ কালার আছে, হিউজ কালার।
আর একটা ব্যাপার তো বলেই নাই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছে, ঠিক আছে?
জি, আগে দিতে হবে না, এগুলো কিন্তু লেস, হ্যাঁ
এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটাও কিন্তু ফোম কাট, এখানে লেস করা।
লেস করা আছে।
কালারগুলো দেখাই ভাইয়া।
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিচ কাপড়, ফুল স্টিচ, ফুল স্টিচ, যে কোনো আপুরা পরতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। আসলে খুবই স্টাইলিশ কালেকশন, একশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাচ্ছি, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে screenshot নিয়ে video স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
Huge colour, huge colour,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা colour, প্রাইস সেম, ওকে।
huge colour, হ্যাঁ সেম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।